ছেলেরা বিয়ের আগে বাবা মা ভাই বোনের দায়িত্ব মাথায় নিয়ে আর বিয়ের পর স্ত্রী সন্তানের দায়িত্ব মাথায় নিয়ে চলে। একটি সংসার টিকিয়ে রাখতে ছেলেরা যতটা ত্যাগ করে, মেয়েরা যদি এর সামান্য কিছু ত্যাগ করত, তাহলে অকালে সংসার ভেঙে যেত না। একটি ছেলের কাছে তার বোন, মা অথবা তার স্ত্রী কন্যা যতটা নিরাপদ, এর চেয়ে বেশি নিরাপত্তা কোনো সামরিক বাহিনীও দিতে পারবে না। ছেলেরা সবাইকে নিয়ে বাঁচতে চায়, কিন্তু ভাগ্যের কাছে তারা হেরে যায়, সবাই একসময় তাকে ত্যাগ করে। ছেলেরা জন্ম থেকে দায়িত্বের বোঝা মাথায় নিয়ে বড় হতে থাকে এবং সারা জীবন তা বয়ে বেড়ায়। ছেলেদের খুব সহজে মনও খারাপ হয় না, যদি মন খারাপ হয় তাহলে বুঝতে হবে বড় কোনো আঘাত পেয়েছে। ছেলেদের কোনো সাহায্যকারী থাকে না, তারা একাই বড় হয় এবং একাই সবকিছু সামলে নেয়। ছেলেরা যত কষ্টই করুক তাতে তাদের কষ্ট হয় না, কষ্ট হয় তখনই যখন আপন কেউ অবহেলা করে। ছেলেদের জীবনে কোনো দুঃখ থাকতে নেই, কারণ সবার কথা চিন্তা করতে করতেই তাদের জীবন শেষ হয়ে যায়। ছেলেরা কখনো একা ভালো থাকার কথা চিন্তা করে না, তারা সবাইকে নিয়ে ভালো থাকতে চায়। কেন এত মায়ায় জড়িয়ে নিলে আমাকে? যতটা আমি তোমাকে গ্রহণ করি ততটাই ভালোবাসো আমাকে। আমায় কখনো ভুলে যাওয়ার কথা ভেবো না, হয়তো কাছে আসার মুহূর্তগুলো আমাকে ভুলে থাকতে দেবে না। আমার ভালোবাসা দিয়ে তোমার জীবনে ফেলে আসা সমস্ত বিস্মৃতিগুলো মুছে দেব, তোমার জীবনের প্রতিটি মুহূর্ত আরও রঙিন করে তুলব। এত কাছে আসা শুধুই লাগে সান্ত্বনা, আগে কখনো মনে হয়নি তোমাকে না পাওয়ার যন্ত্রণা। আজ সমস্ত বাধার প্রাচীর জয় করে আসব আমি, তোমার সবটুকু আয়োজন নিয়ে শুধু অপেক্ষা করো তুমি। আমি তোমাকে দেখলেই কেন যেন বেসামাল হয়ে যাই, উঠতে থাকা পতঙ্গের মতোই বারবার তোমার কাছে ছুটে যাই। একজন ছেলের আসলে কষ্ট হয় তার অভাবে, স্বভাবে নয়, হয়তো সেটা টাকার অভাব, না হয় ভালোবাসার অভাব। ছেলেরা কখনো মায়া কান্না করতে জানে না, তাদের প্রতিটি অশ্রুজলেই প্রকৃত বাস্তবতা। নির্ঘুম রাত আর একটা সিগারেটই জানে একজন ছেলের প্রকৃত অবস্থাটা কি, কতটা অসহায়ত্বের মধ্যে দিয়ে যাচ্ছে সে। প্রাণোচ্ছল কিশোর ছেলেটাও একসময় দায়িত্বের বোঝা মাথায় নিয়ে চুপচাপ হয়ে যায়, তার সুন্দর হাসিটা একসময় মিলিয়ে যায়। আজকে যে ছেলেটা সফল ব্যক্তি হয়ে সবার মন জয় করে নিয়েছে, আপনি আমি হয়তো জানি না এই ছেলেটা কত স্বপ্ন মাটি চাপা দিয়ে এসেছে। কঠিন বাস্তবতার মুখোমুখি দাঁড়িয়ে অনেক ছেলেকেই নিজের খুশিকে বিসর্জন দিতে হয়, তাই তো একসময় প্রত্যেকটা ছেলে প্রচণ্ড রকমের গম্ভীর হয়ে যায়। একজন ছেলে তখনই খুব কষ্ট হয় যখন কেউ কাছে এসে তারপর দূরে সরে যায়। প্রতিটি মধ্যবিত্ত ছেলেই জানে জীবনটা যে রূপকথার গল্প নয়। হয়তো চাকরির অভাবে কত ছেলে তার ভালোবাসার মানুষকে হারিয়ে ফেলে, যার চলে যায় সেই বুঝে বিচ্ছেদে কি যন্ত্রণা। ছেলেগুলো ছোটবেলা থেকেই কারোর ভরসার প্রতীক হয়ে ওঠে, তারাই দিন শেষে পরাজিত সৈনিকের মতো দুকরে কেঁদে মরে। সদ্য কৈশোর পেরিয়ে যৌবনে পা রাখা ছেলেটাও প্রচণ্ড উচ্ছ্বাস নিয়ে জীবনের স্বপ্ন দেখতে শুরু করে, অথচ শেষ পর্যন্ত কত স্বপ্নকেই গলা টিপে হত্যা করতে হয়। বয়স ৩০ পেরিয়ে গেলে একজন ছেলের কপালে চিন্তার ভাঁজ দেখা যায়, চেহারায় বয়সের বলিরেখার ছাপ পড়ে, আর অবশ্যই সেটা দুঃখের আঘাতে।
একজন ছেলে চাকরি পাওয়ার পরেই সে নিজের জন্য নয়, বরং বাবার জন্য নতুন চশমা কিনে, কেউ কিনে মায়ের জন্য নতুন শাড়ি। প্রেমে ব্যর্থ হয়ে ছেলেরাই দেবদাস হয়, খুব কম মেয়েরাই পার্বতী কিংবা চন্দ্রমুখী হতে পারে। একজন ছেলের অর্থনৈতিক মানদণ্ডই তার পরিচয়, তার যত বেশি অর্থ, এই সমাজে সে তত বেশি সমাদিত। একজন ছেলে যখন বাবা হয়ে ওঠে, তখন তার শার্টটা আর পুরনো হয় না, এক জুতো দিয়ে সে কয়েক বছর পার করে দেয়। একজন মা যখন সন্তান ধারণ করে, তখন শুধুমাত্র সেই সন্তানের চিন্তাটুকুই করে, অথচ একজন ছেলে তখন বাবা হিসেবে পুরো সংসারের চিন্তা মাথায় নিয়ে ঘুরে। একজন ছেলে যখন বেকার থাকে, তখন সে আর আগের মতো আড্ডাবাজ হয় না, হাসি খুশি থাকে না, খুব যন্ত্রণায় তার প্রতিটি মুহূর্ত কাটতে থাকে। একজন ছেলে রাস্তায় দাঁড়িয়ে নিশ্চুপ বৃষ্টিতে ভিজে যাচ্ছে, হয়তো প্রিয়জনকে হারিয়ে, নয়তো চাকরি হারিয়ে, নয়তো ঋণের বোঝা কাঁধে নিয়ে। একজন ছেলে কখনোই হাউমাউ করে কাঁদে না, বরং তার কান্না হয় নিঃশব্দে, নিভৃতে, যাতে কেউ না দেখে, কেউ না বোঝে, কেউ না শোনে।